জসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই ফিড অফ the machine চালাইতেছেন এখন?
জি,
কতদিন ধরে চালাইতেছেন?
সবাই প্রায় চার বছর।
চার বছর। এটা হলো ইনসিএম ফোল্ডার না?
জি,
কত পারেন?
একশো একশো দশ।
একশো একশো দশ। এটা আমাদেরকে শিখাবেন কেমনে করেন?
এই যে এই যে ফরম পার্ট আর ব্যাক পার্ট একসাথে নিয়ে মিলাইতে হয়।
হ্যাঁ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট মিল একসাথে নিয়ে মিলাবেন। কোন কোন পয়েন্ট মিলাইতেছেন ওইটা লাগবে না?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এটা হলো এটা হলো ব্যাক পার্ট,
এটা হলো ব্যাক পার্ট নিছেন,
এই সাইড হলো এটা ফরম পার্ট,
ফ্রন্ট পার্ট নিছেন,
এটা ফরম পার্ট, এটা এই যে
দুই পাশ নিছেন, নিয়ে ফোল্ডারে ঢুকাইছেন।
হ্যাঁ এই কাটমার মিলাইতে হবে, এই যে কাটমার, এই যে কাটমার, আর এই যে কাটমার,
মার্ক মার্ক কোথায়? মার্ক দুইটা কাট মার্ক আছে, কাট মার্ক মিলে ফেলছেন।
এই যে কাট, এই কাটমার মিলাইতে হবে।
আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে পয়েন্ট,
পয়েন্ট মিলাইছেন।
এই যে পয়েন্ট।
এটা ওয়ান শটে করতেছেন না?
জি,
নতুনরা শিখলে কয়দিন লাগবে?
এই দুই তিন মাস লাগবো। এই যে এটা
আপনি কয়দিনে শিখছিলেন?
আমি ছয় মাস হয়ে
ছয় মাসে শিখছেন।
ছয় মাস
তা আপনার ছয় মাস লাগলে নতুনরা কেমনে দুই তিন মাসে শিখবে?
ওখানে এটা আর ভালো, এই ফেব্রিক ভালো, অন্য মেশিন আছে তো লিভাইস সব
ও আচ্ছা, লিভাইস সহজ। বেতন কত এখন আপনার?
এখন চোদ্দ হাজার একশো।
চোদ্দ হাজার একশো।
জি,
এই প্রসেস শিখলে কত টাকা বেতন পাওয়া যাবে?
পাওয়া যাবে চোদ্দ হাজার একশো, একশো দুশো
চোদ্দ হাজারের উপরে। ওভার টাইম সহ কত আসবে?
বাইশ একুশ।
বাইশ একুশ হাজার টাকা আসবে। আপনার কত বছর হইলো ডেনিমেকে?
দুই হাজার আঠারো সালে জয়েন করছি।
আঠারো থেকে এখন পর্যন্ত করতেছেন, পাঁচ বছর ক্রস করছেন নাকি?
জি,
আরামেই তো করতেছেন দেখি,
ভালো তো, মানে ফেব্রিক ভালো তো না।
কোনো ঝামেলা নাই। তাহলে ওই দিক দিয়ে একটু আসি, দেখান। নতুনরা কয়দিনে শিখবে?
এই দুই থেকে চার মাস এর ভিতরে যদি মনোযোগ থাকে শিয়ার মতন আগ্রহ আগ্রহ থাকছে, আগ্রহ।
মানে আগ্রহ থাকতে হবে, তাই তো? কানসাই ফিড অফ the এই মেশিন গুলো শিখতে পারলে সবচেয়ে বেশি লাভ।
হ্যাঁ, এগুলো তো
বেতন সর্বোচ্চ
চোদ্দ হাজার,
না, এর বেশিও তো অনেকে পায়।
হ্যাঁ বেশি আছে, চোদ্দ হাজার আটশো, সাতশো, পাঁচশো।
চোদ্দ হাজার আটশো, সাতশো, পাঁচশো পর্যন্ত আছে।
এটা প্রসেস প্রসেস বুঝছে।
প্রসেস বুঝা না, তার মানে কাজটা সহজই আছে, কি বলেন?
জি সহজ।
এই যে পাঁচ বছরের অধিক সময় ধরে কাজ করতেছেন, অসুবিধা পড়ছেন কখনো এখানে?
না না না, অসুবিধা নাই।
কোনো অসুবিধা হয় নাই? ছুটি ছাটা অন টাইমে পাইছেন?
হ্যাঁ, ছুটি ছাড়া।
আচ্ছা, এই মেশিনে কি কি আছে একটু দেখান তো আমাকে।
মিডিল আছে, মিডিল দুইটা, লুবার দুইটা, এই যে দুই মিডিল।
নিডেল কয়টা? কোন দুইটা? ওই যে ওই দুই নিডেল। হ্যাঁ, লুপার গুলো একটু দেখান।
এদিকে
কোন দিকে আসতে হবে? কোনটা লুপার?
এই যে লোবা, এই একটা, দুইটা মিডিল।
এই যে দুইটা লুপার না? এই লুপার গুলো আবার একটু লাড়া দেন তাহলে না আমরা দেখি। এই যে এটা হচ্ছে নিচের পার্টটা সুইং করে, আর
মিডিল ঠান্ডা হওয়ার লাগে হাওয়া আছে, এই হাওয়ার পাইপ।
ওই নিডেল ঠান্ডা হওয়ার জন্য হাওয়ার পাইপ আছে। মানে এটা হচ্ছে আপনার নিচের পার্টটা সুইং করতেছে, ওইটা উপরের, তাই তো?
জি
যাক, ঠিক আছে, একটু কাজ করেন, কাছ থেকে দেখি কিভাবে করতেছে।
হুম
মানে আপনি এখন এক্সপার্ট হয়ে গেছেন, টানলেই হয়।
জি, আমি তো অনেকদিন ধরে করতেছি। জি
আশা করি নতুনদের জন্য অনেক হেল্পফুল হবে।
হ্যাঁ,
ঠিক আছে জসিম, ভালো থাকবেন, কেমন? ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।